আসসালামু আলাইকুম প্রাণপ্রিয় আমার চাকরি প্রার্থী ভাই ও বোনেরা, সম্মিলিত যে আপনার সামরিক হাসপাতাল CMH এ কিন্তু একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। সেইখানে কিন্তু আপনারা অষ্টম শ্রেণী পাশ থেকে এসএসসি, মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক পাশে আপনারা কিন্তু আবেদন করতে পারবেন। এখানে বলছে যে সম্মিলিত সামরিক হাসপাতাল Dhaka emergency and casualty centre সম্পূর্ণ অস্থায়ী ভিত্তিতে নিম্ন পদে লোক নিয়োগের জন্য প্রার্থী নির্বাচনের জন্য কিন্তু তারা একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। আজকে এখানে কি কি পদ রয়েছে, কিভাবে আবেদন করবেন এবং পরীক্ষা কিভাবে পরীক্ষা হবে, লোক নিয়োগটা কেমন হবে, সকল বিষয় নিয়ে আলোচনা করব। তাই ভিডিওটা শুরু করি তার আগে বলে দিই, আপনারা যারা আমার ইউটিউব চ্যানেল নতুন তারা অবশ্যই ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজ থেকে ভিডিওটা দেখলে অবশ্যই ফলো করবেন। এখন এইখানে আগে নিচ থেকে উপরে উঠে বারো নম্বর পদ রয়েছে বার্তাবাহক পদ, শূন্য পদের সংখ্যা হলো তিনটি, বেতন হলো পনেরো হাজার টাকা। অষ্টম শ্রেণী বা জেএসসি পাশ হলে আপনারা আবেদন করতে পারবেন। প্রার্থীর বয়স আঠারো থেকে তিরিশ বছরের মধ্যে হতে হবে। তারপর রয়েছে এগারো নম্বর নিরাপত্তা প্রহরী পদ, তিনটি পদ, পনেরো হাজার টাকা বেতন, অষ্টম শ্রেণী পাশ। প্রার্থীদের বয়স আঠারো থেকে তিরিশ বছর হতে হবে এবং হাসপাতালের সংশ্লিষ্ট কাজের অভিজ্ঞতা থাকতে হবে। তারপর দশ নম্বর রয়েছে ইমার্জেন্সি ইমার্জেন্সি বয়, রোগী ট্রলি বয় একুশটি রয়েছে, ট্রলি বয় রয়েছে একুশটি। এখানে কিন্তু আপনাদের আবেদন করতে হলে অষ্টম শ্রেণী পাশ দরকার হবে, বেতন পাবেন পনেরো হাজার টাকা এবং প্রার্থীদের অবশ্যই আঠারো থেকে তিরিশ বছরের মধ্যে হবে, হাসপাতাল সংশ্লিষ্ট কাজ জানতে হবে। ওয়ার্ড বয় রয়েছে তিনটি, অষ্টম শ্রেণী পাশ, প্রার্থীদের অবশ্যই আঠারো থেকে তিরিশ বছর হতে হবে। পরিচ্ছন্নতা কর্মী পুরুষ আপনার ছয়টি শূন্যপদ, পনেরো হাজার টাকা বেতন। এখানে পঞ্চম শ্রেণী পাশ হলে আপনারা কিন্তু আবেদন করতে পারবেন। পরিচ্ছন্নতা কর্মী মহিলা ছয়টি পদ, আপনার এইখানে দেড় পনেরো হাজার টাকা বেতন, পঞ্চম শ্রেণী পাস। তারপর হচ্ছে আয়া পাস ছয়টি, পনেরো হাজার টাকা বেতন, অষ্টম শ্রেণী পাস। একটা লাইনে থাকেন, আপনার ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, কিভাবে আবেদন করবেন সেভাবে জানিয়ে দেবো। রেডিওগ্রাফার তিনটি পদ, ডিপ্লোমা পাস। মেডিকেল অ্যাসিস্ট্যান্ট একুশটি পদ, তিরিশ হাজার টাকা বেতন, ডিপ্লোমা সম্মান। অপারেশন থিয়েটার অ্যাসিস্ট্যান্ট আর ছয়টি পদ, তিরিশ হাজার টাকা বেতন, diploma pass. Inter intensive care assistant চল্লিশ হাজার টাকা বেতন, ডিপ্লোমা পাস। নার্স দশজন, আপনার পঁয়ত্রিশ হাজার টাকা বেতন। আর যে কোনো প্রতিষ্ঠান হতে বিএসসি ইন নার্সিং পাস কিন্তু থাকতে হবে। এখন এইগুলো আবেদন করবেন কিভাবে, এখানে কিন্তু বলে দিয়েছে প্রার্থীদের আবেদন পদের নাম, প্রার্থীর নাম, পিতার নাম, জাতীয় পরিচয়পত্র নাম্বার, জন্ম তারিখ, মোবাইল নাম্বার, শিক্ষাগত যোগ্যতা, অভিজ্ঞতা, বর্তমান স্থায়ী ঠিকানা, জাতীয় জাতীয়তা এবং খামের উপর পদের নাম লিখে উল্লেখিত করে ক্যান্টনমেন্ট CMH ঢাকা সেনানিবাস এর বরাবর লিখিতভাবে আবেদন করতে হবে। আবেদনপত্র সংগ্রহ শেষ তারিখ পাঁচই অক্টোবর।
এটা কিন্তু সেপ্টেম্বর মাস চলতেছে, পাঁচই অক্টোবর কিন্তু এই প্রার্থী আবেদনপত্রের সাথে সকল শিক্ষাগত যোগ্যতা, অভিজ্ঞতা সনদপত্র সত্যায়িত কপি, জাতীয় পরিচয়পত্র সনদপত্র সত্যায়িত কপি চার কপি, সদ্য তোলা পাসপোর্ট সাইজের সাইজের ছবি দিতে হবে, সপ্তাহিত রঙিন খামের ছবি দিতে হবে এবং অবসরপ্রাপ্ত জিএসসি এবং এনএসসি জেসিএ এবং এনএসআইদের ক্ষেত্রে চাকরি হতে পারে এবং গ্রহণযোগ্য যাবতীয় কিন্তু নথিপত্র এবং আবেদনপত্রের সাথে সংযুক্ত করতে হবে। অসম্পূর্ণ এবং ত্রুটিপূর্ণ আবেদনপত্র বাতিল বলে গণ্য করা হবে। অন্য যে কোনো প্রসঙ্গে কর্তৃপক্ষের সিদ্ধান্ত চূড়ান্ত সিদ্ধান্ত। তিন নম্বর, কর্মী সংখ্যার এক থেকে পাঁচ উল্লেখিত পদের প্রার্থীদের লিখিত পরীক্ষা আগামী এগারো অক্টোবর দুই হাজার চব্বিশ আটটা ঘটিকা ঢাকা যে cat cat girls cadet cantonment girls school public and school রয়েছে সেখানে অনুষ্ঠিত হবে, ঢাকা সেনানিবাসে অনুষ্ঠিত হবে। লিখিত পরীক্ষা উন্নতি প্রার্থীদের মৌখিক পরীক্ষা হবে আঠারোই অক্টোবর আর দুই হাজার চব্বিশ তারিখ CMH ঢাকা সেনানিবাসে অনুষ্ঠিত হবে। উল্লেখিত তারিখ সংশ্লিষ্ট পদের প্রার্থীদের লিখিত এবং মৌখিক পদের যে অংশগ্রহণের জন্য যথাযথ উপস্থিত হতে হবে। এ বিষয় এ ব্যাপারে আলাদা কোনো ইন্টারভিউ কার্ড ইস্যু করা হবে না, মানে যারা আবেদন করবেন তাদের কিন্তু আলাদাভাবে কোনো ধরনের ইন্টারভিউ কার্ড ইস্যু করা হবে না। কর্মী নং ছয় থেকে বারো উল্লেখিত পদের প্রার্থীদের লিখিত মৌখিক পরীক্ষায় এগারোই অক্টোবর দুই হাজার চব্বিশ তারিখ হতে আটটা আটটা কিন্তু একই জায়গায় কিন্তু পরীক্ষা অনুষ্ঠিত হবে, ঢাকা সেনানিবাস অনুষ্ঠিত হবে। উল্লেখিত তারিখ সংশ্লিষ্ট পদের প্রার্থীদের লিখিত এবং মৌখিক পরীক্ষা অংশগ্রহণের জন্য কিন্তু উপস্থিত থাকার জন্য বলেছে। এ ব্যাপারে আলাদা কোনো ইন্টারভিউ কার্ড ইস্যু করা হবে না। সংশ্লিষ্ট সকলের সংশ্লিষ্ট পদের বিপরীতে আবেদনপত্রের সাথে প্রত্যেক প্রার্থী যে কম কাম কারেন্ট CMH ঢাকার অনুকূলে দুইশো টাকার বিল অর্ডার ডাক অফিস ড্রাফটস অফেরতযোগ্য জমা দিতে হবে। মানে এটা আপনার আবেদন করতে আপনার দুইশো টাকা কিন্তু খরচ হবে। নির্বাচিত লিখিত মৌখিক পরীক্ষাতে অংশগ্রহণের জন্য আবেদনকারী কোনো প্রকার ভাতা প্রদান করা হবে না। A K M Moshiur Rahman brigadier general কিন্তু CMH আদালত, C M S hospital, C M S Dhaka. এখন এখানে আপনার আবেদন করতে হলে আপনাদের কিন্তু দুইশো টাকা খরচ হবে। যারা আবেদন করবেন তারা এই যে নিয়ম ফলো করে আপনাদের আবেদন করতে হবে।